আরে আমাদের কিছু ইউটিউবারদেরও সমস্যা আছে, বুঝলেন? আমরা 1.5 ঘন্টা 2 ঘন্টা বক্তব্য দেই, এই 5 মিনিটের একটা বক্তব্য কেটে ছেড়ে দেয়, এই youtube গরম করবে বলে। তখন জনগণও ভুল বুঝে। কিন্তু আমাদের 1-1.5 ঘন্টা বক্তব্য শুনলে মানুষ বুঝতে হবে। তবে আপনারা আবার মন খারাপ করেন না, ওদের youtube আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মিডিয়ার মধ্যেও কল্যাণ দিয়েছেন। এখন আপনারা আছেন 1000 লোক, কিন্তু মিডিয়াতে 1 লক্ষ লোক দেখার সুযোগ পায়, আলহামদুলিল্লাহ, তাই না? এটা একটা সুন্দর না? তো হ্যাঁ, আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিও কাটবেন। আর এখন সবাই তো ব্যস্ত, 1-1.5 ঘন্টার বক্তব্য কেউ শুনতে যায় না, কিন্তু 10, 15, 20 মিনিট হলে শুনতে চায়। তো এমনভাবে কেটে দিবেন, এই জন্য ইউটিউবারদেরকে দক্ষ হতে হবে। যারা এই বক্তব্য কি করে কাটিং করে ছাড়ে না, মানে এমনভাবে ছাড়বেন যাতে মানুষ পরিপূর্ণভাবে বুঝতে পারে। আর এমন জায়গাতে কেটে ছেড়ে দেয়, ওই যে দেখছে সে আবার আফসোস করে, এরপরে কি হতো। হ্যাঁ, আমি নিজেও অনেক সময় এই গাড়িতে বসে শুনি, তো আমি নিজের বক্তব্য আমি নিজেই শুনি, কেননা বক্তব্য শুনে নিজের ভুল নিজে ধরা যায় যে কোথায় আমি ভুল বললাম। তো যাক, সবার জন্য দোয়া রাখার, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সৎ ব্যক্তি হিসেবে বাঁচিয়ে রাখে, সৎ ব্যক্তি হিসেবে যেন মৃত্যুদান করে, সঠিক ইমান নিয়ে যেন আমি কবরে যেতে পারি। আর সবার জন্য নসিহা, অহংকার করবেন না, হিংসা করবেন না, কারোর প্রতি বিদ্বেষ করবেন না, আর লোভ লালসা অন্তরে লালন করবেন না। যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে কোথায় যাবে না? হাদিস জানা পর্যন্তই শেষ, কিন্তু অহংকার ঠিকই মেরে দেয়। আমি কেন ওকে সালাম দিব? হ্যাঁ, ওর ডিগ্রি আমার চাইতে বেশি, ও আমাকে আগে সালাম দিবে। হ্যাঁ, যাক, অহংকার করবেন না। বলছিলাম ইউটিউবাররা অনেক পরিশ্রম করে না, কত দূর থেকে এসে আমাদের বক্তব্য নিয়ে যায়, ও আবার উল্টা বোঝা। আমি সবার জন্যই দোয়া রাখি, আমি অন্তর অন্তঃস্থল থেকে যারা কোরআন হাদিসের মাহফিলে কাজ করছেন আল্লাহ সবাইকে কবুল করুন। যারা মাদ্রাসা করেছেন তাদের মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। আমার এই যে সাইফি ভাই এখানে কই কোথায় গেল, ও একটা মাদ্রাসা করছে মনে হয়, হ্যাঁ ও মাদ্রাসা করছে উনি, আল্লাহ ওনার মাদ্রাসা, যত সালাফি মাদ্রাসা সব মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। আমার একটা মাদ্রাসা আছে টাঙ্গাইল ঘাটাইলে, সালাফি মাদ্রাসা, ওর নোরানি আছে, হেফজ আছে, 1 থেকে 6 পর্যন্ত আছে, সব দক্ষ আলেম ওলামা দ্বারা, টিচার দ্বারা ওখানে পড়ানো হয়। আপনারা দোয়া করবেন যে সালাফি মাদ্রাসাগুলি যেন আল্লাহ কি করে, কবুল করে। আমিন, আল্লাহুম্মা আমিন।